বন্ধুরা, তারা যে আজকে অনশন, আমরণ অনশনে বসছে, তাদের সাথে আমি সিরিজ অফ বৈঠক করেছি। আজকেও সকালবেলা কথা বলে আসছি তাদের সাথে। আমি আমি বলছি যে স্যার আপনি আমাদের এখানে আসেন। আমি নিজেও তাদের সাথে একমত, কারণ আমি ওই একশো আটতম সিন্ডিকেটের প্রথম সিন্ডিকেটে ছিল আমার শহীদ আবু সাইদের হত্যাকারীদের বিচারের কমিটি করা হয়েছিল। পরবর্তী সিন্ডিকেটে আমার সিদ্ধান্ত যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদ যেভাবে নির্যাতন, নিপীড়ন, বৈষম্য কারণে তার আত্মাহুতি দিতে হয়েছে, এই ধরনের কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের আজ যেন এই ধরনের ঘটনার পুনরাবৃত্ত না হয়, সেই জন্য সিন্ডিকেট কর্তৃক আমরা ছাত্র লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করছি। এবং আমি মনে করি, আমি সকল সংগঠনকে ধন্যবাদ জানাই, সিন্ডিকেটের সিদ্ধান্ত তারা হোল্ড করেছেন। ছাত্র শিবির বলেন, ছাত্র দল বলেন এবং সমন্বয়ক বলেন এবং অন্যান্য যারা বাম সংগঠন, যারা সকল সংগঠন কিন্তু আমাদের এই এই এটাকে তারা শ্রদ্ধা জানাইছেন। এই জন্য সিন্ডিকেটের প্রতি শ্রদ্ধা জানাই, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ এরকম কোনো ঘটনা ঘটেনি। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যে সিট বাণিজ্য, এটা মেধার ভিত্তিতে সিট বন্টন। দ্বিতীয়ত হলো, আপনারা আমরা সেই দিনে ঘোষণা করছি, আমি প্রশাসনের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারও চায় সকল বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ, হল সংসদ চালু হোক। সেই প্রেক্ষিতে বাংলাদেশের মাত্র চারটি বিশ্ববিদ্যালয়, চিটাগাং, ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর, এই বিশ্ববিদ্যালয়গুলোতে একমাত্র ছাত্র সংসদের গঠনতন্ত্র, আইন, বিধিমালা সব কিছু আছে। বাংলাদেশের অন্যান্য যত সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে কোথাও কিন্তু আইন বা সংবিধি নাই। সেই দৃষ্টিকোণ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, একটা সিন্ডিকেটের কমিটি করে দিয়েছি এই গঠনতন্ত্র তৈরি করার জন্য। কারণ আপনারা জানেন দুই হাজার নয় সালে আমাদের যে আইন হয়েছে, গেজেট হয়েছে, সেই গেজেটটা হলো জাতীয় সংসদে পাশ করা। এটাকে সংশোধন সংযোজন করতে হলে আবার নতুন করে মহামান্য কর্তৃক এটা অনুমোদিত হতে হয়। সেই দৃষ্টিকোণ থেকে আমরা একটা কমিটি করে দিয়েছি। সেই কমিটি চারটি বিশ্ববিদ্যালয় থেকে এই গঠনতন্ত্রগুলো সংগ্রহ করে আমরা একটা গঠনতন্ত্র তৈরি করেছি। এই তৈরি করার পর আজকে যে শিক্ষার্থী ভাইরা আজকে যে অনশন করতেছে তাদের সাথে বসছি, তাদেরকে সফট কপি দিছি, অন্যান্য শিক্ষার্থীদেরকে সফট কপি দিছি। তারা সকল কারেকশন করে মানে তাদের মতামত দিয়ে আমরা কিন্তু সর্বসম্মতিক্রমে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে গত চোদ্দোই মে দুই হাজার পঁচিশ তারিখে প্রেরণ করি। সেটার আলোকে তারা মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন, আলোচনা করে পরবর্তীতে সিদ্ধান্তের আলোকে তারা এটা ল ভেটিংয়ে পাঠাইছেন। কোনো একটা আইন করতে গেলে বা গঠনতন্ত্রের মহামান্যের কাছে পাঠানোর আগে এটা একটা একটা ল ভেটিংয়ে যেতে হয়। সে ল ভেটিংয়ের ওখানে সাত সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করছেন। সেটা হচ্ছে গত তিরিশে জুলাই স্বাক্ষরিত, কিন্তু আমি পেয়েছি গত এক সপ্তাহ আগে, মানে দশ তারিখে, নয় না দশ তারিখে পেয়েছি। এবং তার বারো তারিখে আমরা আমাদের এই গঠনতন্ত্র কমিটির যে কনভেনার ছিলেন এবং গঠনতন্ত্র কমিটির যে মেম্বার সেক্রেটারি ছিলেন, দুজনকে দিয়ে আমরা পাঠিয়ে দিয়েছি, অলরেডি বারো তারিখে পাঠিয়েছি। তৃতীয়ত হলো, এটার পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সাত সদস্যের মধ্যে তানজিমুদ্দিন খান, উনি হচ্ছে কমিটির আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন হচ্ছে মেম্বার, এবং দুইজন সহকারী সিনিয়র জজ। আপনারা মনে হয় দেখেছেন এই কপিটা, এই কপিটা সবার কাছে আমি দেই। Mohammad doctor doctor Mohammad professor doctor Mohammad Ikramul Haque, dean আইন অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়, জনাব মোহাম্মদ জামিনুর রহমান পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরিচালক, জনাব নূর নাহার বেগম শিউলি সিনিয়র জেলা ও দায়রা জজ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুইজন প্রতিনিধি, এবং জনাব শেখ আনিসুজ্জামান উনি সিনিয়র সহকারী জজ। এই সাত সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন এবং এখানে তাদের কার্য পরিধিটাও বলে দিয়েছেন। কমিটির কার্য পরিধিটা কি সেটা বলা আছে, কমিটিকে জরুরি ভিত্তিতে, এটাকে দেখেন, জরুরি ভিত্তিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের জন্য প্রণীত খসড়া কেন্দ্রীয় ছাত্র সংসদের গঠনতন্ত্রটি পরীক্ষা অন্তে মহামান্য চ্যান্সেলরের নিকট প্রেরণার ব্যবস্থা গ্রহণ করা। এর চেয়ে আর কিছু বলার থাকে না। এটা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন একটা গেজেটের সংশোধন বা অন্তর্ভুক্তি নিয়ে এসেছেন। এটা মহামান্য কাছে যাবে শুধু সাইন করে, মহামান্য কিন্তু কোনো জিনিস পড়তে পারে না, পড়ার আগে কিন্তু এই জিনিসগুলো করে তারপরে যেতে হয়। যদি এখানে কোনো ত্রুটি বা বিচ্যুতি থাকে, এর দায় দায়িত্ব কে নেবে? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা যারা এটার সাথে সংশ্লিষ্ট ছিল। তো এই বিষয়টা যেন ভুল না হয় সেজন্য ভেটিং মানে কি, সকাল লাইন বাই লাইন তারা এটা একসাথে বসে সেই সময়টা সবার সময় নিয়ে নির্ধারণ করবে, করার জন্যই তারা এটা পাঠিয়েছেন। আমি শিক্ষার্থী ভাই বন্ধুদেরকে, তারা ছয়জন গেছিল একবার বিশ্ব মঞ্জুরি কমিশন, এই ডক্টর মোহাম্মদ তানজিমুদ্দিন খানের সাথে আমি পৌনে দুই ঘন্টা বৈঠক করে দিয়েছি তাদেরকে, এবং আরও একজন গেছিলেন তাদেরকে আমি ওই যে দায়রা জজের যে যে আমাদের ম্যাডাম নুরুন নাহার, তার সাথে কথা বলে দিয়ে এসেছি। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট দিক হলো, তারা বলছে ভাই একটু সময় না দিলে এটা হবে না, কারণ এখানে এতগুলো লোক আছে, প্রতিটা লোকের সময়, প্রতিটা লোককে উপস্থিত থাকতে হবে, সময় নেই, সকাল থেকে একদম সারাদিন লাগতে অথবা কন্টিনিউ তার পরের দিনও লাগতে পারে, কারণ এটা তো একটা বুক মানে খসড়া সেই দৃষ্টিকোণ থেকে আমি শিক্ষার্থী ভাই বন্ধুদেরকে আমি আহ্বান জানাইছি কয়েকবার যে ভাই তোমাদের সাথে আমি কথা বলে নিয়ে আসলাম, তোমরা জানো দিচ্ছে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত গঠনতন্ত্র তৈরির কমিটি হয় না, এখন পর্যন্ত যায়ও নাই। যদি আমাকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের জন্য বলেই দিয়েছে ইউজিসি, যদি হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দিয়ে ছাত্র সংসদ শুরু হবে বাংলাদেশে। এই চারটে বিশ্ববিদ্যালয়, চারটে তো আমাদের জানেন স্বায়ত্তশাসিত এবং সেভেন্থের অর্ডিন্যান্স জানেন তো আপনারা সবাই। এই ওটার বাইরে কোনো বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত ছাত্র সংসদ নাই। যদি একটাই হয় সেটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হবে। এর চেয়ে তার বড় মানে প্রাপ্তি আমাদের আর কিছু থাকতে পারে না। সেই জন্য আমি মনে করি শিক্ষার্থী ভাই বোনদেরকে আমি বলেছি যে এই ধরনের আমার অনশনটা হচ্ছে সকল কার্যক্রমের শেষ কর্মসূচি। তো শেষ কর্মসূচি দেওয়ার আগে আমাদের অনেকগুলো কর্মসূচি থাকতে পারে। Please let us go with me again. আমি তো এটা এটা তো আমারই মানে চাহিদা ছিল অ্যাট the ওই একশো আটতম সিন্ডিকেটের। তো অর্থ হলো তখন কিন্তু কোনো শিক্ষার্থী আমার কাছে দাবি করে নাই ছাত্র সংসদ চাই, তখন কিন্তু দাবি ছিল আবু সাইদের হত্যার বিচার চাই। কথা ক্লিয়ার কিনা আপনারা সবাই জানেন। আমি ছাত্র ভাই ওদেরকে বন্ধু ভাই সবই বলি, কারণ ওরা আমার সাথে সবাই আমার সাথে কিন্তু ক্লোজ। যে কোনো দাবি নেওয়া দিয়ে আমার কাছে কিন্তু ওপেন ওপেন ফর অল। দেখেন একটু আগেই শিক্ষার্থী আসছিল, তারা চলে গেল। তার অর্থ হচ্ছে একটাই যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের ফসলকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে সৃষ্টি শুরু হয়েছিল, সেই মাটিতে আর কোনো কেউ বৈষম্য হোক আর কোনো কোনো ওই এই ধরনের কার্যকলাপ লিপ্ত থেকে কাজ করুক সেটা আমরা চাই না। আপনারা জানেন এই যে কার্যক্রমটা যেটা বলতেছিলাম সেটাই সেটাই শেষ করি। সেটা হলো যে এটার জন্য আমি শিক্ষার্থী ভাইদেরকে বলছি যে চলো আবার যাই, আজকেই যাব। তোমরা এই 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 লাস্ট যে কর্মসূচিটা, এটা আমার মনে হয় তোমরা রিথিঙ্ক করো। রিথিঙ্ক করাটা খুবই দরকার। কী জন্য? তোমাদের একটা স্মারকলিপি দাও, তোমরা একটা আলটিমেটাম দাও, তারপরে যদি না করে তখন আমরা দেখব। কিন্তু এই এই যে আমার অনুসূচিত, এটা তো মানে আমার মনে হয় যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন মনে হয় এই কর্মসূচি আসা উচিত। আমি ছাত্র ভাইদের রিথিঙ্ক করে বলছি, আমার মনে হয় তারা যেটা আমার সাথে কথা বলেছেন যে স্যার এটা একটা আমাদের আপনার কাজটাকে আরও ত্বরান্বিত করার জন্য আমরা এই কাজটা করছি, যাতে যাতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে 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 দাবিটা আমরা যেন জোরালো হয়ে আপনি যেন তাড়াতাড়ি করে নিয়ে আসতে পারেন। এটা দেয়ার থিঙ্কিং। আমি এদেরকে এদেরকে নেগেটিভলি দেখি না, কলেজ পজিটিভলি দেখি, বাট আমার মনে হয় তারা রিথিঙ্ক করবে এই বিষয়টা ভেবে দেখার জন্য। তা আমার মনে হয় কালকে আমি সন্ধ্যার সময় তানজিমুদ্দিন খান, আমি আজকে সকালে এসেছি ঢাকা থেকে, তার সাথে আমার কথা হয়েছে। আশা করি উনি বলছেন তোমার ছাত্র বন্ধুদেরকে একটু বোঝাও, এত মানে তাড়াহুড়ো করে কোনো আইন করা যায় না, তাতে ভুলের সংখ্যা থেকে যায়। আর দ্বিতীয়ত হলো এখানে সবার সম্মতি নিয়ে বসতে হবে, একটা টাইম নিয়ে। আমার মনে হয় যে যে সময় আমরা দিছি এই সময় ভেরি সুন আমরা করব। তারা উইদিন বলছে যে নভেম্বরের মধ্যে তারা ইলেকশন পেয়ে যাবে।